আজকে আমরা কথা বলবো যে কীভাবে তোমরা নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবে। তো এর জন্য তোমরা চলে যাবে তোমাদের মোবাইলে যে ফেসবুক অ্যাপটা রয়েছে, তো ফেসবুক অ্যাপটাতে চলে যাবে। তো আমি ফেসবুক অ্যাপটাতে চলে যাব। তো চলে আসার পর তোমরা এখানে যে দেখতেই পাচ্ছ ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করে দিবে। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে যে দেখতেই পাচ্ছ গেট স্টার্ট, তো এখানে ক্লিক করে দিবে।
অডিও সাপোর্টের সাথে কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে।
তো তারপর এখানে তোমাদের ফার্স্ট নেম, এখানে যে তারপর এখানে অ্যালাউ দিয়ে দিবে। তারপর এখানে যে ফার্স্ট নেম, তোমাদের যে প্রথম নামটা আছে, যেমন আমার নাম হচ্ছে Sorojit, এস ও আর, তো আমার নাম দিয়ে দিলাম।
আপনার পুরো নাম কি? আগে নাম, তারপর পদবি লিখুন।
তারপর এখানে আমার ফার্স্ট নেম, তারপর সারনেম মানে বংশগত নাম এখানে তোমরা দিয়ে দিবে। তো আমি দিয়ে দিব, তো আমি বংশগত নামও দিয়ে দিলাম। এবার এখানে যে নেক্সট অপশনে ক্লিক করে দিব। তো এবার এখানে যে দেখতেই পাচ্ছ ডেট অফ বার্থ, তো তোমাদের ডেট অফ বার্থটা দিয়ে দিবে।
আপনার জন্মদিন কবে? আপনার জন্মদিন বেছে নিন।
আমি আমার ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিব।
আপনি পরে সর্বদা এটিকে।
তোমরা তোমাদের ডেট অফ বার্থটা দিতে পারো, তোমাদের যে অরিজিনাল ডেট অফ বার্থ, অথবা এইটা যে কোনো একটা দিয়ে দিলে হয়ে যাবে। বর্তমানে তোমরা যে কোনো একটা দিতে চাইলে দিতে পারো। এবার সেট অপশনে ক্লিক করে দিব। আচ্ছা, আমি এখানে এই যে এবার সেট অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে যে নেক্সট অপশনে ক্লিক করে দিব।
আপনার লিঙ্গ পরিচয় কি?
তো এইবার এখানে যে দেখতেই পাচ্ছ ফিমেল আর মেল।
আপনার প্রোফাইলে কারা আপনার লিঙ্গ পরিচয় দেখবেন পরে তা পরিবর্তন করতে পারবেন।
তো এখানে যে তোমরা যদি মহিলা হয়ে থাকো তাহলে ফিমেল দিবে, আর পুরুষ হয়ে থাকলে মেল। তো আমি এখানে পুরুষ, তো এখানে মেল।
লিঙ্গ পরিচয় কি?
তো সিলেক্ট করার পর এখানে যে নেক্সট অপশনে ক্লিক করে দিব।
আপনার প্রোফাইলে কারা আপনার লিঙ্গ
তো এবার আমি নাম্বারটা দিয়ে দিব। তো আমি নাম্বারটা দিয়ে দিলাম। এবার এখানে যে নেক্সট অপশনে ক্লিক করে দিব।
আপনার সাথে যে নম্বরে যোগাযোগ করা যেতে পারে সেই নম্বরটি এখানে লিখুন।
তো নাম্বারটা দিয়ে দেওয়ার তো এবার এখানে যে হেল্প মি লগ ইন, আর এখানে দেওয়া আছে কন্টিনিউ ক্রিয়েট অ্যাকাউন্ট।
আপনার প্রোফাইলে কেউই এটি দেখতে পাবেন না।
তো তোমাদের যদি আগের কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে help me log in এটাতে ক্লিক করতে পারো।
আপনি একটি ইমেইল অ্যাড্রেস ব্যবহার করেও sign আপ করার বিকল্পটি বেছে নিতে পারেন।
আর যদি নতুনভাবে কোনো অ্যাকাউন্ট খুলতে চাও আগের কোনো অ্যাকাউন্ট ছাড়া, তাহলে এখানে যে কন্টিনিউ ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর এখানে যে দেখতেই পাচ্ছ পাসওয়ার্ড, তো তোমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবে।
অন্তত ছয়টি অক্ষরের একটি পাসওয়ার্ড তৈরি করুন। এমন পাসওয়ার্ড রাখুন যা অন্যরা অনুমান করতে পারবে না।
ফেসবুকে যেই পাসওয়ার্ডটা দিতে চাচ্ছ, আমি এখন একটি পাসওয়ার্ড দিয়ে দিব। আট থেকে ষোলো ক্যারেক্টারের ভিতরে পাসওয়ার্ডটা দিবে, এক সংখ্যা দিবে, আর তারপর বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, এভাবে যে কোনো কিছু দিয়ে দিবে যা তোমাদের মনে থাকে। তারপর নেক্সট অপশনে ক্লিক করে দিব। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে সেভ দিতে পারো, তোমাদের ইনফরমেশনটা যদি সেভ করতে চাও। তো আমি সেভ দিয়ে দিব, সেভ থাকাই ভালো। তারপর I agree এখানে ক্লিক করে দিব।
আপনার ফেসবুক অ্যাকাউন্টে
তো কিছুক্ষণ অপেক্ষা করে নিতে হবে।
তো এখানে যে দেখতেই পাচ্ছ send code via S M S, তো এখানে আমি এটা ক্লিক করে দিব, কল দিব না। চাইলে তোমরা confirm via call, phone call, তো কল এইটা সিলেক্ট করলে তোমাদের মোবাইলে কল আসবে। তো আমি এখন চাচ্ছি যে এস এম এস এর মাধ্যমে করবো, তো এর জন্য আমি send code is via S M S, তো এটা সিলেক্ট করলাম। তারপর এখানে যে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে যে আমার মোবাইলে একটি আর কি যেই সিম নাম্বারটা দিয়েছি যেই নাম্বারে একটি কোড আসবে, তো এই কোডটা এখানে বসিয়ে দিতে হবে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে এসএমএস থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারেন এবং আমরা আপনাকে আবার কোড পাঠাবো।
এই যে কনফার্ম কোড, এখানে কনফার্মেশন কোড এখানে বসিয়ে দিতে হবে। তো কিছুক্ষণ অপেক্ষা করে নিতে হবে। আর তো আমাকে যে কল করলো, কল করে কিন্তু নাম্বার কোডটা বলে দিয়েছে, তো আমি এখানে লিখে নিয়েছি। তো এবার আমি এখানে কোডটা বসিয়ে দিব। তোমাদেরকে কল করবে, কল করার পর তোমাদের যেই কোডটা বলবে তো সেই কোডটা এখানে বসিয়ে দিবে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে এসএমএস থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
তো আমাকে বলেছে six eight five four zero, তারপর নেক্সটে ক্লিক করে দিব।
আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে।
তো এবার এখানে যে দেখতেই পাচ্ছ আমার যারা যারা আর কি এই কন্ট্যাক্টে আছে ফেসবুক ব্যবহার করে তাদের সবার এই যে এই ফেসবুক আইডি চলে এসেছে। আমি এখন কাউকে এই যে এখানে বলা হচ্ছে যে অ্যাড ফাইভ ফ্রেন্ডস, যে কোনো পাঁচজন ফ্রেন্ডকে অ্যাড করার কথা বলা হচ্ছে, আমি করবো না, আমি স্কিপ করে দেব। তারপর অ্যাড ফাইভ ফ্রেন্ডস, আবার না এটা না, আমার এই যে এবার এখানে স্কিপ অপশনে আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে দেখতেই পাচ্ছ আমার যে, তো এবার এখানে যে দেখতেই পাচ্ছ আমার ফেসবুক অ্যাকাউন্টটা আর কি তৈরি হয়ে গেল। তো এবার সব কিছু আমার প্রোফাইলে যদি যাই, তারপর এখানে যে দেখতেই পাচ্ছ আমার প্রোফাইলটা এইমাত্র তৈরি করলাম। তো তোমরা চাইলে এইভাবে নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবে। এখানে যে আমার সব কিছু দেওয়া আছে। এই ছিল আজকের ভিডিও যে তোমরা কীভাবে নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।